নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো কর্কট রাশি, অর্থাৎ 2024-এর সেপ্টেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। হ্যাঁ বন্ধু, গত আগস্ট মাস অর্থাৎ গত মাস থেকে আমি টোটকা বলা শুরু করেছি। অনেকেই ফোন করেছেন, জানতে চেয়েছেন টোটকা। ইতিপূর্বে যারা আমার কাছে আসতো তাদেরকেই টোটকাগুলো বলতাম, কিন্তু পাবলিকলি বলতাম না। কিন্তু যখন দেখছি সবাই রিকোয়েস্ট করছে যে আপনি টোটকা বলুন টোটকা বলুন, তাই পাবলিকলি টোটকাগুলো বলতে শুরু করলাম। তবে সতর্ক করছি ইউটিউবার এবং লেখকদেরকে, যারা ইউটিউব করেন বা লেখালেখি করেন পত্রপত্রিকায় বা বই লিখছেন, তাদেরকে আমি সতর্ক করছি, দয়া করে দয়া করে আমার এই টোটকা চুরি করে আপনার, হ্যাঁ বলছি চুরি করে, তার কারণটা হচ্ছে যে এই টোটকা পৃথিবীর কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই, তাই জন্যই বলছি চুরি করে এই টোটকাগুলো চুরি করে আপনাদের ইউটিউব প্রোগ্রামের সাথে মিলিয়ে সম্প্রচার করবেন না, তাহলে কিন্তু আমি আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করব। এবং যারা লেখালেখি করছেন তাদেরকেও বলছি, তারাও কিন্তু আপনাদের লেখার মধ্যে এই টোটকা সংযোজন করবেন না, তাহলে কিন্তু আমি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব। যাই হোক, এ মাসের শুরুতে অত্যন্ত, তার কারণটা হচ্ছে এই টোটকা আপনি পৃথিবীর কোনো বইতে পাবেন না, এগুলো সম্পূর্ণ আমার স্বপ্নে পাওয়া টোটকা এবং এগুলো দীর্ঘ অনুসন্ধানের পর আমি লোককে বলেছি এবং অনেকেই নানা রকমভাবে সুফল প্রাপ্তি ঘটেছে, অনেকেই সুফল প্রাপ্তি ঘটেছে। গত মাসে যখন বলেছিলাম তখন অনেকেই হয়তো চিন্তা করেছেন, কিন্তু যখন এই টোটকাগুলো করেছেন তারা কিন্তু অত্যন্ত সুফল পেয়েছেন এবং বহু লোক ফোন করেছেন। আমার মনে হয় কমসে কম কয়েক হাজার লোক ফোন করে বলেছেন যে আমি খুব ভালো ফল পেয়েছি। যাই হোক, এ মাসের শুরুতে অত্যন্ত উৎফুল্ল থাকবেন, সেই সঙ্গে আপনি সুস্থ থাকবেন। প্রশাসনিক ব্যক্তিত্বের আর্থিক উন্নতির সম্ভাবনা আছে ঠিকই, কিন্তু সন্তান সন্ততির সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। কারো আবার সন্তান সন্ততির নির্বুদ্ধিতার কারণে আয়ের পথে বাধা সহ আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন তারা হয়তো নানাভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন, চিন্তা করবেন না। আগামী 19শে সেপ্টেম্বর 2024 থেকে আপনাদের এই বাধা দূর হবার সম্ভাবনা প্রবল। এই সময়কালের মধ্যে আপনি যদি কোনো রকম সম্পত্তি কিনবার দিনক্ষণ স্থির করে থাকেন তাহলে একটু থেমে যান। 19 তারিখের পর, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 19 তারিখের পর আপনি আপনার সম্পত্তি কিনবেন, তাতে হয়তো যদি কোনো রকম বাধা বিপত্তি থাকে সেটা আপনার চোখে চলে আসবে, আপনি ঠকবেন না। আপনার কর্কট রাশির জাতক জাতিকা একটি টোটকা করতে পারেন। প্রতিদিন ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে সাদা পায়রাকে ভাঙা গম খেতে দিন। জীবদ্দশায় আপনার আয়ের পথে কোনো ধরনের বাধা বিড়ম্বনা দেখা দেবে না। হ্যাঁ বন্ধু, এটা কিন্তু আমি একজনকে না বহু লোককে বলেছি, তারা করে কিন্তু খুব ভালো ফল পেয়েছে। কর্কট রাশির জাতক জাতিকা আপনারা একজোড়া সাদা পায়রা পুষতে পারেন। যদিও পায়রা খুব নোংরা করে, তবুও পায়রা পুষতে পারেন, বা যদি আশেপাশে কারো বাড়িতে থেকে থাকে তাহলে তাদের বাড়িতে যেয়ে আপনারা ভাঙা গম এবং জল সেই পায়রাগুলোকে খেতে দিতে পারেন, যদি তারা রাজি হয়। অনেকে আবার রাজি হয় না যে কি নাকি খাইয়ে দেবে। তাই জন্য বলছি, আপনি যদি মনে করেন যে একজোড়া সাদা পায়রা, নানা রকম সুন্দর সুন্দর পায়রা আছে, আপনারা পুষতেই পারেন, তবে অন্য কোনো কালারের পায়রা পুষবেন না, সাদা দুধের মতন সাদা পায়রা পুষবেন। যাই হোক, এতে কিন্তু আপনার জীবদ্দশায় কোনো রকম আয়ের পথে বাধা বিড়ম্বনা আসবে না, খুব ভালো ফল পাবেন। আমি বলছি অত্যন্ত ভালো ফল পাবেন। ভ্রাতাভগ্নির সাথে সম্পর্ক ভালোই থাকবে। যদি কেউ আবার ভ্রাতাভগ্নির সুপরামর্শে নানাভাবে উন্নতির শিখরে পৌঁছে যেতে পারেন। হ্যাঁ বন্ধু, আপনার ভাই বোনের সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক থাকবে এবং সেই সঙ্গে তো তাই নয়, তাদের সুপরামর্শে আপনি উন্নতির শিখরে পৌঁছে যেতে পারেন। যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর অসুস্থতা দেখা দিতে পারে, এই একটা ভালো খারাপ জিনিস। যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। যদি স্বাস্থ্যের অবনতি ঘটে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। অবশ্য প্রতিদিন ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে যদি আপনি কাককে পবিত্র অন্ন খেতে দেন, পবিত্র খাবার খেতে দেন, অর্থাৎ রুটি, বিস্কুট, মুড়ি এইসব কিছু খেতে দেন, তাহলে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। এসব সত্ত্বেও এই মুহূর্তে আপনার ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল, কিন্তু একই সাথে কর্মস্থলে কর্মচারী, আধিকারিক ইত্যাদির উচ্চাধিকারী এবং গৃহে বা পরবাসে গুরুস্থানীয় ব্যক্তির শত্রুতার শিকার হতে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, কর্মস্থানে বয়োজ্যেষ্ঠ সহকর্মী এবং উচ্চাধিকারী এবং গুরুস্থানীয় ব্যক্তির পরামর্শ নেবেন ঠিকই, কিন্তু কাজ করবেন নিজের বুদ্ধি অনুযায়ী, অন্যথায় কিন্তু আপনি বিপদে পড়তে পারেন এবং আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। কর্কট রাশির জাতক অর্থাৎ ভাইদের বলছি, আগামী 2, 3 এবং 4ই সেপ্টেম্বর 2024 সতর্ক থাকবেন, কোনো না কোনোভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেই সঙ্গে 29 এবং 30শে সেপ্টেম্বর 2024 সতর্ক থাকবেন, কোনো স্ত্রী দ্বারা আপনার সম্মানহানির সম্ভাবনা প্রবল। তাই কোনো নারীর সাথে ইয়ার্কি ঠাট্টা করবেন না এবং কোনো কথা বলবার আগে ভালোভাবে চিন্তা করে নেবেন, অন্যথায় কিন্তু আপনার সম্মানহানির সম্ভাবনা প্রবল। কাকে বললাম? কর্কট রাশির জাতককে বললাম।
2, 3, 4 সতর্ক থাকবেন, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং 29 এবং 30 সেপ্টেম্বর সতর্ক থাকবেন, কোনো নারীর সাথে উল্টোপাল্টা ইয়ার্কি মারবেন না বা কোনো আজেবাজে কথা বলবেন না, এতে কিন্তু আপনার সম্মানহানি ঘটতে পারে। যাই হোক, কর্কট রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী 18, 19 এবং 20 সেপ্টেম্বর 2024 সতর্ক থাকবেন, কোনো পুরুষের প্ররোচনায় পা দেবেন না। সামান্য অসাবধানতাতে কিন্তু আপনি নানা রকমভাবে ক্ষতির সম্মুখীন হতে পারেন, অর্থাৎ চরিত্রহীনতার সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, কোনো পুরুষের প্ররোচনায় পা দেবেন না। কাকে বললাম? কর্কট রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বললাম যে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কোনো পুরুষের প্ররোচনায় পা দেবেন না, এতে কিন্তু আপনার সম্মানহানি ঘটতে, এই চরিত্রহানি ঘটতে পারে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, তবুও আপনাদের ফোন ধরি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিই। যাই হোক, আরেকটা কথা বলতে ভুলে গেছি এর মধ্যে, 7, 8, 27 এবং 28শে সেপ্টেম্বর 2024 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনের শুভক্ষণে আপনি যে কোনো কাজ, আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, এতে কিন্তু আপনি অবশ্যই নানারকমভাবে সুফল প্রাপ্তি ঘটবে আপনার। তবে শুভ দিন সকলের জন্য এক হলেও শুভক্ষণটা কিন্তু সকলের জন্য এক হয় না। তাই আপনার নিজের শুভক্ষণটি জানবার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আপনার শুভক্ষণটি জেনে নিতে পারেন। এতে আপনাকে এক পয়সা দিতে হবে না, দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। কিছুক্ষণের মধ্যে আমি নিজে ফোন করে বলে দেবো যে আপনার শুভক্ষণ কোনটা। তবে হাত জোর করছি, দয়া করে আপনারা আপনাদের ভাগ্য সম্বন্ধে জানতে চাইবেন না। অনেকেই কিন্তু মনে করে যে বাড়িতে বসে ফোন করে আমার ভাগ্য সম্বন্ধে জেনে নিই। বন্ধু, জ্যোতিষের মন্তব্য খুব স্পর্শকাতর হয়। আমি দূর থেকে এই জন্য কিছু বলি না। তার কারণটা হচ্ছে যে আপনি সামনে আসলে আমি ভালোভাবে আপনার সম্বন্ধে বিচার করতে পারবো। আপনার সম্বন্ধে বিচার করে অবশ্যই আপনাকে বলবো। কেন বলবো না, আপনাকে বলবার জন্যই তো আমি বসে আছি। তবে দূর থেকে নয়, সামনাসামনি স্ক্রিনে দেওয়ার নাম্বার একটি ফোন করে টাইম বুক করে চলে আসুন, অবশ্যই বলবো আপনার সম্বন্ধে। দূর থেকে আমি কাউকে কিছু বলি না, তার কারণ জ্যোতিষের মন্তব্য অত্যন্ত স্পর্শকাতর, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। যাই হোক, আবার বলছি দর্শক বন্ধু, আপনারা আমার আচ্ছা আর একটা কথা, আগামী 7ই সেপ্টেম্বর শ্রী গণেশ চতুর্থী এবং সেই সঙ্গে সৌভাগ্য চতুর্থী।
এই 7 তারিখে কিন্তু, 7 তারিখটা এই মাসের কেন, আমি বলতে পারি প্রায় এই বছরের সবথেকে শুভ দিন। এই 7 তারিখে আপনার যে কোনো কাজ সফল হবে। তবে মাথায় রাখতে হবে শুভক্ষণটা কিন্তু আপনাকে আগের থেকে জেনে নিতে হবে। আপনি শুভক্ষণটা জেনে নিন এবং এই 7 তারিখে আপনি আপনার সেই কাজটা করুন যেটা আটকে রয়েছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, অবশ্যই সফল হবেন। তবে আরেকটা কথা, সকাল 8টা থেকে দুপুর 2:30 পর্যন্ত আকাশের দিকে তাকাবেন না। তার কারণটা হচ্ছে এই 7 তারিখে যদি আপনি কোনোভাবে চাঁদ দেখে নেন তাহলে কিন্তু আপনার ভাগ্য বিড়ম্বনা ঘটতে পারে। বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তাদেরকে বলছি, আপনারা কোনোভাবেই চাঁদ দেখবেন না মাগো, তাতে তোমার সন্তানের ভাগ্য বিড়ম্বনা ঘটতে পারে। তাই জন্যই বলছি কোনোভাবে চাঁদ দেখবেন না। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে যে ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই ফোন করেন, কমপ্লেন করেন যে আপনার 2 মাস আগে 3 মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে আপনার আর ভিডিও দেখতে পাইনি, অনেক খুঁজেছি পাইনি, খুঁজেও পাইনি। আসলে সবথেকে বড় জিনিসটা হচ্ছে সিদ্ধপুরুষ ডক্টর দেবদূত অনেকগুলো বেরিয়ে গেছে। আমি জানি না আমার এই নামের মধ্যে কি আছে। আমি 2007 সাল থেকে সিদ্ধপুরুষ ডক্টর দেবদূতকে যেদিনকে আমি এই টাইটেলটা পেয়েছি সেদিন থেকে লিখছি। আর আগে পত্রপত্রিকায় লিখতাম, এখন তো ইউটিউবে বলছি। যাই হোক, তবে এখন আপনি সিদ্ধপুরুষ ডক্টর দেবদূত সার্চ করলে বহু সিদ্ধপুরুষ ডক্টর দেবদূত পেয়ে যাবেন। আমি জানি না আমার নামের মধ্যে কি মাধুর্য আছে, অনেকে আমাকে নকল করছেন, অনেক কিছুই নকল করে, নামটা তো নকল করেছি। যাই হোক, আপনারা কিন্তু দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, তাতে কী হবে, আপনি আমার চ্যানেলে ঢুকতে পারবেন এবং সেই সঙ্গে আমার গ্যালারিতে ঢুকতে পারবেন। পারলে সম্ভব হলে আপনি জয়েন করে নিন, কোনোদিন আমার এখান থেকে বেরোতে পারবেন না। সাবস্ক্রাইব করে নিন, সবসময় সঙ্গে থাকতে পারবেন। কী হবে, আপনি আমার গ্যালারিতে ঢুকলে এখানে 1100-রও বেশি ভিডিও সম্প্রচারিত হয়েছে। আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান আপনি এখানে খুঁজে পেয়ে যাবেন। কি চান আপনি? আর্থিক সমস্যা চলছে, আর্থিক অনটন চলছে, এখানে পেয়ে যাবেন এই আর্থিক অনটন থেকে মুক্তি পাওয়ার কী উপায়। চাকরি হন্যে ঘুরে বেড়াচ্ছেন, পাচ্ছেন না, কি করলে পাবেন, কেন পাচ্ছেন না, এখানে পেয়ে যাবেন। কাউকে বশীকরণ করতে চান, এখানে পেয়ে যাবেন। সাংসারিক অশান্তি চলছে, স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত অশান্তি চলছে, ডিভোর্স হওয়ার মুখে, কেন হচ্ছে, এখানে পেয়ে যাবেন। আপনার এই সময়টা খুব খারাপ যাচ্ছে, যেখানে হাত দিচ্ছেন সেখানে অসফল হচ্ছেন, কেন হচ্ছে, এখানে পেয়ে যাবেন।
তাই আপনি আমার চ্যানেলে ঢুকুন, ঢুকে সার্চ করুন, আপনার পছন্দের ভিডিওটা খুঁজে নিন। প্রয়োজনে আপনি ফোন করুন, বলে দেবো কোন ভিডিওটা দেখলে আপনি চট করে জানতে পারবেন। যাই হোক, আরেকটা কথা বন্ধু মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে প্রথমে লিখি। নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে আমি দেখে দেখে বলছি। প্রথমে আপনার ভাগ্য বিচার করে, রাশিচক্রের বিচার করে লিখি, তারপরে সেটাকে ভালোভাবে কারেকশন করি, কোনো জায়গায় ভুল যেন না থাকে, তারপর আমি আপনাদের সামনে ওইটা উপস্থাপন করি। তাই আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। এগুলো আপনার ভাগ্যে আছে, আপনি পাবেন, 100% পাবেন। তবে আপনাকে চেষ্টা করতে হবে। ভাগ্যে আছে বলে ছেড়ে দিলে হবে না, কিছুটা পাবেন, সম্পূর্ণ পাবেন না। তাই চেষ্টা করুন, অবশ্যই পাবেন। যাই হোক, কর্কট রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা, অর্থাৎ আমার চ্যানেলটা, আমার এই রাশিফল কিন্তু বিভিন্ন সম্প্রদায়ের মানুষ দেখেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, নানা রকম সম্প্রদায়ের মানুষ দেখেন। তাই সমস্ত সম্প্রদায়ের জন্য বলছি, কর্কট রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকারা, আপনাদের জন্য শুভ রং সাদা এবং লাল, শুভ সংখ্যা 2 এবং 5। অনেকে লাকি নাম্বার খোঁজেন, তাদের জন্য শুভ সংখ্যা 2 এবং 5। আর এছাড়া সর্বক্ষণ একটি অফ হোয়াইট রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সে সঙ্গে হিন্দু সনাতনী যারা আছেন তারা প্রতি সোমবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী কমলার পূজায় মাকে তুষ্ট করতে পারলে আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে, আপনাদের অসহ্য লাগবে। তাই পুজো পদ্ধতি জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে অন্য সময়। দিনটা আপনার, এই মাসটা আপনার খুব ভালো যাক, সুস্থ থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। জয় মা।